আমাদের সমাজের কিছু আলেম রয়েছে যারা হিল্লা বিয়েকে জায়েজ বলা বানানোর তারা করছে তাদের নিয়ে কিছু বলুন জটিল প্রশ্ন বউ একাধিক চালানোর ক্ষমতা আছে কিন্তু করছে বিয়ে কয়টা গুনা হবে কিনা এই প্রশ্ন যদি বাসায় জানতে পারে যে কে করছে এর কোপালে আজকে দুঃখ আস ভাই একাধিক বিয়ে করার সামর্থ্য থাকলেই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা একাধিক বিয়ে করার সামর্থ্য আছে কিন্তু তিনি ওই সামর্থ্য দিয়ে দুনিয়াতে অনেক মেয়ে বেকার আছে তাদের বিয়ে হচ্ছে অনেক ছেলে অবিবাহিত আছে অনেক মেয়ে অবিবাহিত আছে তাদের বিয়ে হচ্ছে না আল্লাহ তাকে সামর্থ্য দিয়েছেন তার একজন স্ত্রী আছে চলে আলহামদুলিল্লাহ তাহলে ওই টাকা দিয়ে তিনি অনেক যুবককে বিয়ে করে দিবেন অনেক যুবতীর বিয়ে ব্যবস্থা করে দিবেন এই বুদ্ধিমাতায় আসতে পারে না বুদ্ধি আসে সব নিজের জন্য যাক একাধিক বিয়ে করা মৌলিকভাবে কোনো খারাপ কিছু না বরং ভালো যদি কারো সামর্থ্য থাকে বিশেষ করে একজন বিধবা বা বিধবা কেন একজন সাধারণ মেয়েকে আপনি বিয়ে করলেন একাধিক শরীয়ত সেটাকে জায়েজ রেখেছে শরীয়ত যেটাকে জায়েজ রেখেছে সেটাকে যদি কেউ খারাপ মনে করে সে মুসলমান না সে কিনা মুসলমান না যে একাধিক বিয়ে করাটাকে খারাপ মনে করে সে না আল্লাহর বিধানকে যে অস্বীকার করে সে মুসলমান হতে পারে না বিধা আমার একাধিক বিয়ের প্রতি গ্রিনার ভাব থাকলে নিয়ে টানাটানি হবে অনেক এটা আছে ইমান হ্যাঁ আপনি করেন না সেটা আপনার করতে বাধ্য করে না তো যার দরকার সে করবে আমি ব্যক্তিগতভাবে অনেক লোককে জানি যে এমন বিয়ে করছে পড়ছে এই বউ ছাড়াও যাবে না রাখাও রাখা যাবে না মানে রাখলে তার যে গুণা থেকে মাচার ব্যাপার সেটা হচ্ছে না আবার ছাড়াও যাচ্ছে না এমন ফান্দে পড়ছে এমন প্রভাবশালীর মেয়ে বিয়ে করছে যে ছাড়লে গর্দান আর শরীরের উপরে থাকবে না নিচে পড়ে যাবে তো এখন এ অবস্থায় সে কি করবে এরকম আরও বহু অপশন আছে তো ভাই রকম পরিস্থিতি গুলো অথবা সাধারণ পরিস্থিতিতে একাধিক বিয়ে করার জায়গ আছে কিন্তু টাকা আছে পয়সা আছে সেজন্য একাধিক করতে বাধ্য এমনটা মোটেও জরুরি আমাদের সমাজের কিছু আলেম রয়েছে যারা হিল্লা বিয়েকে জায়েজ বলা বানানোর পায়ে তারা করছে তাদের নিয়ে কিছু বলুন হিল্লা বিবাহ অর্থাৎ কন্ট্রাক্ট ম্যারেজ আল্লাহর জমিনের নিকৃষ্ট কাজগুলোর একটা নোংরা কাজগুলো একটা হাদিস শরীফে বর্ণিত হয়েছে লা আনাল্লাহুল মুহালিলা ওয়াল মুহাল্লাল্লাহ যে হিল্লা করে আর যার জন্য হিল্লা করানো হয় এই উভয়ের প্রতি আল্লাহর গজব নাজিল হয় আল্লাহ لعানত বর্ষিত হয় অনেক সমাজে আছে স্বামী স্ত্রীর মধ্যে যদি তিনটা তালাক হয়ে যায় তো সমাজের মোড়ল মাতব্বররা বা কিছু হুজুররা একজন লোক ঠিক করে কন্ট্রাক্ট ম্যানেজ করা যেহেতু এই স্বামীর জন্য এই স্ত্রী চির হারাম হয়ে গেছে এখন অন্য কোথাও বিয়ে হলে সেই স্বামী তালাক দিলে কিংবা সে স্বামী মারা গেলে যদি হয় তাহলে কোনো কালে আবার চাইলে ফেরত আসতে পারবে এটা হলো আল্লাহর বিধান এখন আল্লাহর বিধানটার অপব্যবহার করার জন্য শর্টকাট বিয়ে দিয়ে কন্ট্রাক্ট বিয়ে দিয়ে বলে ঠিক আছে কালকে তাহলে আজকে বিয়ে করো কালকে তালাক দিয়ে দিও দুই দিন পরে তালাক দিয়ে দিও এরপর আবার বিয়ে করা এই যে কন্ট্রাক্ট বিয়ে এই যে আপনার হিল্লা বিয়ে এটা গুনাহের কথা এটার কারণে গুনা হয় অপরাধ হয় এবারে কোনো আলেমের পৃথিবীতে দ্বিমত নাই কথা কি পারছি অতএব এই নাজায়জ এবং গুনাহের কাজটা সমাজে যদি কোনো হুজুর প্রতিষ্ঠা করতে চায় মোল প্রতিষ্ঠা করতে চায় তারা পাপিষ্ঠ তারা অপরাধী তারা নোংরা কাজ করছে তারা গুনাহের কাজ করছে এটা করা যাবে না এখন কথা হলো তাহলে কি করবেন তালাক যদি তিনটাই হয়ে যায় তাহলে পুরুষকে অন্য কোথাও ভালো মেয়ে দেখে বিয়ে দেন আর ওই মহিলাটাকে একটা ভালো পুরুষ দেখে বিয়ে দেন একসাথে সবাই সারা জীবন থাকতে এমন কোনো কথা নেই মরে গেলে কি বিকল্পটা ব্যবস্থা হতো কি হতো না আমাদের বাংলাদেশে মানুষের মহাব্বতটা যেরকম মাসাল্লাহ মিটার একেবারে আপে থাকে আবার আমাদের শত্রুতা বাদরামো এবং বিরোধিতারও মিটার সবসময় আপে থাকে এই জন্য যখন মহাব্বত হয় মহাব্বতে একবারে গদগদ করি আমরা আবার যখন পিছনে লাগি তখন তালাক একসাথে তিন হাজারটা দিয়ে দিই ঠিক না ভাই ঠিক স্বামী স্ত্রী তাদের মধ্যে দাম্পত্য জীবনে মনে মনে না হলে বিচ্ছেদ হতে চাইলে একটা তালাক দিবে আবার কোনো কালে সমস্যা হয়েছে আরেকটা তালাক দিবে এরপরে তালাকের আগে দশ বার চিন্তা করবে আর কোনোদিন মিশতে পারবো না এই ব্যাপারে যদি শতভাগ আমরা একমত হয়ে যাই তারপরে যায় শেষ তালাকে চিন্তা করতে হবে এই হলো সন্ন্যাসম্মত তালাক এটাই হলো শরীয়তের তালাক আর এখন একসাথে কয়দিন পরপর তালাক কয়দিন পর তালাক এমনও আছে দম্পতি এমন বহুত মহিলা আছে বলে যে আমার স্বামী আমার জীবনে কত হাজার বার যে তালাক দিছে আমি নিজেও জানি আবার তার সাথে ঘর করতেছে এই হারাম খোরা আছে না নাই তো এই হারাম যারা এত করতে পছন্দ করে তারা আলাদা থাকবে এত মায়া দেখাইলে তো আপনি জানাত আশা করতে পারেন না এই জন্য ভাইয়া আমার হিল্লা বিয়ে করা যাবে না